অবশেষে সারা জীবনের জন্য যে তোমারে পাইল, সে যেন তোমার আগলে রাখে ভীষণ যত্নে। আমি ভাঙাচোরা মানুষ, তোমারে ছোঁয়ার সাধ্য আমার কখনোই ছিল না। তবুও স্বপ্ন দেখে গেছিলাম তোমারে নিজের কইরা পাওয়ার। আমি হতভাগা, এতই কম দামি স্বপ্ন কেনার দাম দরে তোমারে হারাইয়া ফেলছি। যে তোমার জিত্তা নিল, সে যেন তোমার ভালোবাসা কমতি বুঝতে না দেয়। আমি চাই না ভালোবাসার কমতি বলে তুমি আমারে মনে করো। তুমি যখনই আমারে মনে করবা, তোমার দুঃখ হইবে আমার লাইগা। আমি চাই তুমি সুখে থাকো আজীবন। দুঃখ তোমারে মানায় না। যার কাছে থাকো ভালো থাকো, কারণ তুমি ভালো না থাকলে এত বিসর্জন, এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইব। আমার ভালোবাসার দিকে তাকাইয়া হইলেও তুমি ভালো থেকো। শুধু শুধু তুমি ভালো থেকো।